माँ बापू भी गर्व करे कुछ ऐसा काम कर जाओ कि सारे दुनिया भी गर्व करे कुछ ऐसा काम कर जाओ, और फौज में लगा दे रे बाबा चाहे बॉर्डर पे पहला दिन ही मर जाओ। তো প্রিয় বন্ধুরা, জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। জবরদস্ত কিন্তু মৌকা। এখানে সব থেকে একটা মৌকা কি জানো, তোমাদের একবার এক্সাম দেবে, তিনবার শর্ট লিস্ট হবে। মানে নাম্বার দেখো, কোনো ছেলে 40 পেলেও সেও শর্ট লিস্ট হবে, 30 পেলেও সেই শর্ট লিস্ট হবে, কেউ যদি 20 পেয়ে যায় তবু সেই শর্ট লিস্ট হবে। কিরকম ভাবে সিস্টেমে পুরো আলোচনা করে দেবো। তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, দেখো যারা নতুন মাধ্যমিক এখন দিয়েছো, এখনো রেজাল্ট পাওনি, ঠিক আছে, তবু তোমরা আবেদন করতে পারবে ভাই, তবুও তোমরা আবেদন করতে পারবে। লাইফে প্রথমবার দেখছি ভাই। আগে কি হতো, তোমার যে কোনো ভ্যাকান্সি এলে রেজাল্ট তোমার সাবমিট করতে হতো, রেজাল্ট লাগতো, ঠিক আছে, মানে অ্যাপ্লিকেশন করা যেত না। কিন্তু এখন তোমার রেজাল্ট নাই তবু তুমি আবেদন করতে পারবে। ধরো তুমি পরীক্ষা দিয়েছো, রেজাল্ট নাই, তবু তুমি আবেদন করতে পারবে। এবং এখানে তিনবার শর্ট লিস্টটা কিরকম ভাবে হবে, এটা তোমাদের একটা ডাউট। প্রথমে ওটাই তোমাদের ডাউটটা ক্লিয়ার করছে, তারপর তোমাদের পুরো ভ্যাকান্সি নিয়ে আলোচনা করে দেবো। মেরে লাটলো, আমি জানি তুমি স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র বা ছাত্রী, মানে ছেলে মেয়ে উভয় দেখছে ভিডিও, ঠিক আছে। দেখো স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্ররাই কিন্তু সবসময় ইতিহাস বদলে দেয়, এটুকু আমি ভালো করে জানি। কেননা তাদের ভাই আলাদা ভাই হৌসলা হয়। কেননা ভাই ফৌজে কারা যায় জানো, স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র। ওই স্কুল যে টিফিনে বাড়ি কে কে আসো একবার কমেন্টে কিন্তু বলবে। আমি জানি যে তোমরা এই টিফিনেই ম্যাক্সিমাম ছেলে কিন্তু বাড়ি আসার প্লেয়ার। কেননা স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র কোনো দিনই ওদেরকে ক্লাস করতে ভালো লাগবে না, আমি জানি, ঠিক আছে। ওদেরকে খেলাধুলা করতে এইসব জিনিস বেশ ভালো লাগে। তো বেশি ভিডিও লম্বা না করে আগে তোমাদেরকে বোঝাই, তারপরে আলোচনা করবো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি তোমাদের শর্ট লিস্টটা কিরকম হয় জানো, একবার এক্সাম দিলে তিনবার শর্ট লিস্ট কিরকম হবে। একবার তোমাদেরকে কি করবে, সেপ্টেম্বর মাসে একবার তোমাদেরকে ট্রেনিং সেন্টার পাঠাবে, একবার পাঠাবে তোমাদের ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। একবার কি বললাম, এখন যারা মানে মাঠ মেডিকেল ফিট হয়ে যাবে, তোমাদেরকে একটা জিনিস বলছি, শর্ট লিস্টটা হবে কিরকম হবে। দেখো তোমাদের এখানে সর্বপ্রথম বলছি, ধ্যান দিয়ে শুনবে ভাই। স্কুল লাস্ট বেঞ্চের ছাত্র হতে পারে, কিন্তু ভাই আমি যেভাবে বুঝাবো, স্কুলের লাস্ট বেঞ্চ ছাত্র কি, সে যদি ফেল পড়া ছাত্র হয় তবু সে বুঝে দেবে, এটুকু মাথায় রাখবে। দেখো একবার ট্রেনিং পাঠাবে সেপ্টেম্বর মাসে 2025-এ, এই সেপ্টেম্বর মাসে 2025-এ, মানে এই যে ভ্যাকান্সি এসছে তোমরা অ্যাপ্লিকেশন করবে, তারপরে সর্বপ্রথম একবার শর্ট লিস্ট হবে, কত নাম্বার শর্ট লিস্ট হবে তোমাকে বুঝে দিচ্ছি, ঠিক আছে। দেখো তোমার অ্যাকচুয়ালি এই যে ভ্যাকান্সিটা এসছে, এখন সবাই কিন্তু আবেদন করবে, ডেট অফ বার্থ বলে দেবো, সব বলে দেবো সিস্টেমে, ঠিক আছে। দেখো এখানে তোমার সর্বপ্রথম বলছি 2025-এ, ঠিক আছে, সেপ্টেম্বর মাসে একবার তোমার ট্রেনিং সেন্টার ভেজবে, ওকে। 2 নম্বর তোমার এখানে ফেব্রুয়ারি 2026-এ, মানে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের একবার তোমার ফেব্রুয়ারিতে একবার তোমার ট্রেনিং সেন্টার ভেজবে, দুবার হয়ে গেল। একবার অ্যাপ্লিকেশন করে শর্ট লিস্ট হবে, দুবার হলো। আরেকবার তোমার জুলাই মাসের কিন্তু 2026-এ কি হবে, শর্ট লিস্ট করবে 2026-এ, ঠিক আছে।
দিয়ে তোমার তিনবার কিন্তু এখানে জয়নিং এ পাঠাবে, তিনবার জয়নিং এ পাঠাবে। কিরকম সিস্টেমে পাঠাবে দেখো তোমাকে বলছি, এক্সাম কিন্তু তোমার একবারই হবে। এই 2025-এ মে মাস তোমাদের এক্সামটা কিন্তু একবারই হবে, একবার এক্সাম দিয়ে তিনবার শর্ট লিস্ট। তোমরা ভাবছো দাদা তোমার কি মাথা পাগল হয়ে গেল? আরে মাথা পাগল না ভাই, এটাই এখন নিয়ম করে দিয়েছে এখন, ঠিক আছে? তো দেখো তোমাদের একটা জিনিস বলছি, এখানে শর্ট লিস্টটা কিরকম ভাবে হবে সিস্টেমে, তিনবারই কি এক্সাম দিতে হবে? না, তিনবার এক্সাম দিতে হবে না, একবারই এক্সাম দিতে হবে। তার জন্য তোমার নিয়ম করেছে যারা মাধ্যমিকে কেবল এক্সাম দিয়েছে রেজাল্ট পায়নি তারাও আবেদন করতে হবে, সিস্টেম আলাদা, ঠিক আছে? তো এখানে অ্যাকচুয়ালি দেখে নাও, ধরো তুমি এখানে এমআর অ্যাপ্লিকেশন করলে, Indian Navy এমআর, যাদের দেখো স্বপ্ন Indian Navy চাকরি করে Marcos কমান্ডো যাবো, Navy SSR হোক চাহে এমআর হোক, দুটোতে তুমি যেতে পারবে Marcos কমান্ডো, ওকে, সিলেকশন হওয়ার পরে। তো অ্যাকচুয়ালি দেখো তুমি ধরো এখানে এমআর এ 50 নম্বরের পরীক্ষা হচ্ছে, ধ্যান দিয়ে দেখবে ভাই, ধ্যান দিয়ে। ধরো এখানে ধরো তোমার ধরো এই যে 50টা ধরো ভ্যাকান্সি আছে, কথাই বললাম আমি হিসাব মতো 50টা ভ্যাকান্সি আছে। দেখো ধরো এই যে তোমার 2025-এ যে ভ্যাকান্সিটা এসছে, এটা তো 2026-এর এই দুটো ভ্যাকান্সি, 2025-এর একটা রিক্রুটমেন্ট তোমার হয়েছে, আর একটা রিক্রুটমেন্ট তোমার কিন্তু জারি করেছে, ঠিক আছে? তো এখানে তোমার দেখে নাও, এই যে তোমার সেপ্টেম্বর মাসের জয়নিংটা যে পাঠাবে, ঠিক আছে, মানে তাহলে 50টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে, প্রথম ব্যাচের ধরো 5000 ছেলেকে তোমার এখানে কিন্তু ফিজিক্যালের জন্য বলালে, শর্টলিস্ট করলো, ঠিক আছে। তারপর দেখা গেল তোমার এই যে 2026-এ যে ভ্যাকান্সি ফেব্রুয়ারি মাসের, এখানে ধরো তোমার 50টা ভ্যাকান্সি আছে, 5000 ছেলেকে ধরো এখানে তোমার শর্টলিস্ট করলো, মানে 15,000 হয়ে গেল। তারপর ধরো তোমার এই যে জুলাই মাসে যে ট্রেনিং সেন্টারটা ভেজবে 2026-এ, এখানে ধরো 5000 ছেলেকে কিন্তু ধরো শর্টলিস্ট করে দিল, ঠিক আছে। তো কি হলো, হিসাব মতো কিন্তু 15,000 শর্টলিস্ট কিন্তু হয়ে গেল, মানে এখানে কমা ছেলেরাও কিন্তু এখানে এক্সামে কিন্তু কোয়ালিফাই করতে পারবে। কেমন কিরকম ভাবে শর্টলিস্ট হতে হবে দেখে নাও। এখানে ধরো কোনো ছেলে যারা শোনো, যাদেরকে প্রথমবার ডাকবে, এই যে ব্যাচ 2000 সেপ্টেম্বর মাসে যে জয়েনিংটা পাঠাবে, ঠিক আছে, মে মাসে যে পরীক্ষাটা হবে, পরীক্ষা মে মাসে কিন্তু সবারই পরীক্ষাটা প্রথমে নিয়ে নেবে, পরীক্ষাটা কিন্তু সবারই মে মাসে নিয়ে নেবে। নেওয়ার পরে তোমার কি হবে, প্রথমে 5000 ছেলেকে ডাকবে, ধরো যে ভ্যাকান্সি হিসাবে ধরো ডাকলে তোমাকে 12 গুণা 4 গুণা ডাকলো, তারপর তোমার আবার 5000 10,000 ছেলেকে ডাকবে যেরকম ভ্যাকান্সি থাকবে, তারপরে আবার তোমাদের 5000 10,000 ছেলেকে ডাকবে, কেননা তিনবার তোমাদের কিন্তু এখানে ডাকবে, যেহেতু তোমাদের তিনবার ট্রেনিং সেন্টার ভেজবে, তিনবার কিন্তু শর্টলিস্ট করবে তিনবার। ধরো তোমার প্রথমে তোমার এই যে সেপ্টেম্বর মাসে ধরো 5000 ছেলেকে ডাকলো, তারপর তার আগে কমপ্লিট করে দেবে, ধরো তোমার সেপ্টেম্বর মাসে যেসব মানে ভ্যাকান্সি আছে সেই অনুযায়ী ধরো 5000 ছেলেকে ডাকলো, এবং ধরো মে মাসে তোমার যদি এক্সাম হয়ে যায় তো এপ্রিল থেকে তোমাদের শর্ট লিস্ট করে দেবে, দিয়ে তোমাদের ফিজিক্যাল ওগেরা সব কমপ্লিট করে সেপ্টেম্বর মাসে তোমাকে ভেজে দিলে। তারপর যাদের নাম্বার থাকবে, ধরো তুমি 40 নাম্বার পেয়েছো, 50-এর মধ্যে, মানে তুমি সেপ্টেম্বর মাসে ডাক পেয়ে সেপ্টেম্বর মাসে তোমার জয়েনিং হয়ে গেল, তুমি সিলেকশন যদি হয়ে যাও, মাঠ মেডিকেল ফিট হতে পারলে। তারপর দেখো, তারপর যখন নাম্বার থাকবে 30, 30 বেলার তারপর ডাক পেয়ে গেল, মানে এই যে 2 নম্বর ব্যাচে। তারপর তোমার কি হলো, কেউ যারা 20 নম্বর পেয়েছে, 20 নম্বর দেখা গেলো 5 ছেলে আছে, তখন কি করবে, আবার তোমার এখানে জুলাই মাসে তোমাদের এদের এই ট্রেনিং সেন্টারে ভেজবে। মানে বুঝতে পারছো, একবার এক্সাম দিয়ে মানে তিনবার শর্ট, মানে কমা ছাত্ররাও কিন্তু মৌকা পাবে, ঠিক আছে? মানে বিশাল মৌকা, বিশাল মৌকা, কারণ এই মৌকা কেউ ই করতে পারবে না। কারণ তুমি দেখো, তোমার ধরো নাম্বার 50-এর মধ্যে তুমি 40 পেয়েছো, কেউ ধরো 20 পেয়েছে, 20 বেলা তো চান্সই পাবে না যদি 40 কাটার যায়, কেন পাবে না? এবার কিন্তু সেই 20 বেলারাও কিন্তু চাকরি পাবে। কেন পাবে? কারণ এখানে তিনবার শর্টলিস্ট হবে একবার এক্সাম দিয়ে, মানে বুঝতে পারছো, মানে তিন গুণা ভ্যাকান্সি তোমার কিন্তু ভেজবে, তবুও তুমি কিন্তু চান্স পেয়ে যাচ্ছ। মানে একটু যদি ভালো করে পড়াশোনা করো চাকরি হয়ে যাবে। মানে আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে? মানে আমি কি বলতে চাইলাম, দেখো বলতে চাইলাম তোমাকে একটা জিনিস ভালো করে বোঝাচ্ছি। ধরো তুমি কেউ পেয়েছে 40 নম্বর, কেউ পেয়েছে 30 নম্বর, কেউ পেয়েছে 20 নম্বর, ঠিক আছে? ধরো 40-এ একটা শর্ট লিস্ট হলো, মানে এই 40 বেলাটা প্রথমকার ব্যাচটা পেয়ে গেল, মানে প্রথমকার ব্যাচের জন্য ওরা ফিজিক্যালের জন্য ওরা ডাক পেয়ে গেল, তারপরে ফিজিক্যাল ওরা ফিটমিট হয়ে গেল, তখন চাকরি পেয়ে গেল, ডাউট ক্লিয়ার। তারপর ধরো কিছু ছেলে 30 পেয়েছে, মানে এই ফেব্রুয়ারি মাসে যে জয়েনিংটা হবে 2026-এ, সেটার জন্য শর্টলিস্ট হয়ে গেল, সেটার জন্য মাঠ মেডিকেল ফিজিক্যাল করলো, চাকরি হয়ে গেলে জয়েনিং করে নিলো ফেব্রুয়ারি মাসে। তারপর ধরো এই যে 3 নম্বর যে শর্টলিস্টটা হবে, 20 নম্বর ধরো 6 পেয়েছে, 20 নম্বর ধরো একটা ম্যারিট দিল, তারপরে কি হলো, 20 নম্বর তোমার জুলাইয়ের আগে সবকিছু মাঠ ওখানে সবকিছু কমপ্লিট করে জুলাই তোমার ট্রেনিং ভেজে দিল। এবার বুঝতে পেরেছি আশা করছি, এটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে, মানে বুঝতে পারছো যারা ভাই চাকরি করতে যাও এই মৌকা ভাই গবায় না ভাই, ঠিক আছে? বিশাল জবরদস্ত, আশা করছি বুঝতে পেরেছো ভাই। এবার যদি না বুঝতে পারো ভাই তাহলে আর কি বলবো, তুমি দরকার আমাকে কমেন্ট করিও, আর নাহলে আমাকে জিজ্ঞাসা করিও, ঠিক আছে? আমার গ্রুপে জয়েন হয়ে যাও, ওখান থেকে আমাকে মেসেজ করে দিও হোয়াটসঅ্যাপে, আমি সব বলে দেবো। নাহলে তোমাদেরকে কি বলবো, এত সুন্দর করে যদি বুঝে দিই ভাই, তারপরে তোমরা যদি না বোঝো তাহলে কি হবে। এবার ফটাফট দেখে নাও কোয়ালিফিকেশন, বয়সীমা, এক্সাম প্যাটার্ন, এগুলো সব দেখে নাও ফটাফট। দেখো সর্বপ্রথম দেখে নাও ভ্যাকান্সি আছে Indian Navy SSR and MR, এটা কিন্তু অগ্নিবীরের ভ্যাকান্সি, 2025-এর ভ্যাকান্সি, 2025-26, ঠিক আছে? ডবল ভ্যাকান্সি যেহেতু রিলিজ করে দিয়েছে। তারপরে বলছি 1.5 বছর কিন্তু কোনো ভ্যাকান্সি আসবে না, এই ভ্যাকান্সি চলে এসেছে, আর 1.5 বছর ভ্যাকান্সি আসবে না ইন্ডিয়ান নেভিতে, কেননা ওরা বারবার রিক্রুটমেন্ট করতে মানে মানে এলিয়ে যাচ্ছে, বুঝলে তো, 6 মাস অন্তর অন্তর, সেজন্য ওরা একসঙ্গে রিলিজ করে দিয়েছে ভ্যাকান্সি। ওকে, দেখে নাও এখানে মেল ফিমেল, মানে আনমেরিড কিন্তু হতে হবে, মানে তোমার যদি বিয়ে হয়ে যায় হবে না, আনমেরিড হতে হবে, সিঙ্গেল। ওকে ওকে, এবার তুমি দেখে নাও বন্ধুরা অনলাইনে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে 29 তারিখে, এই মাসের 29 তারিখে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, 10 তারিখে লাস্ট ডেট এপ্রিল মাসের। ওকে, অ্যাপ্লাই ফিস কিন্তু লাগবে 550 টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে ছেলে মেয়ে সবারই, ঠিক আছে? এখানে সবই দেখলাম যে ফিস দিয়েছে, ঠিক আছে?
550 টাকা ফিস লাগবে। এক্সাম ডেট তোমাদের মে মাসে এক্সাম হবে, মার্চ মাস চলছে, এপ্রিল চলে এলো, এক মাস পরে এক্সাম। ভালো করে তৈরি করো যেন তিনটের মধ্যে একটা শর্ট লিস্ট হয়ে যাও বা সিলেকশন পেয়ে যাবা। এটা এসএসআর এমআর দুটোর ক্ষেত্রে ভাই, এই না যে শুধু এমআর এসএসআর সবই, কিন্তু এসএসআর এবং এমআর দুটোই তোমরা যদি মনে করো দুটোই আবেদন করতে পারো, যাতে কোয়ালিফিকেশন সায়েন্স সব বলে দিচ্ছি। ওকে, এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন দেখো তুমি যারা এমআর এ আবেদন করবে, এমআর Indian Navy এমআর, সেটা তোমরা জানো যে মাধ্যমিক পাশে, কিন্তু প্রত্যেক বলতে তোমার টোটাল 50% নাম্বার থাকতে হবে, ঠিক আছে? প্রত্যেক বইয়ে 50 করে এবং টোটাল তোমার 50% থাকতে হবে মাধ্যমিকে নাম্বার, Indian Navy এমআরএ, ঠিক আছে? এমআরএ, ওকে। এটা কিন্তু আগে ছিল না, আগের নাম্বার তোমার না থাকলে চলে যেত, কিন্তু এখন 50% তোমার নাম্বার বলেছে, তবে তোমার শর্ট লিস্ট হবে, শর্ট লিস্ট, ওকে। 50% নাম্বার থাকলে Indian Navy আমার আবেদন করবে, তাছাড়া করবে না, নাহলে অ্যাডমিট আসবে না, ওকে, বোঝা গেল? দেখো তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, কারো যদি অ্যাপ্লিকেশন করতে গালতি হয় 14 এপ্রিল এবং 16 এপ্রিল, 14 এপ্রিল থেকে 16 এপ্রিল তোমরা কিন্তু কারেকশন করতে পারবে, ঠিক আছে? না ভুল হলে ঠিক করে নিতে পারবে, ওকে। এবার তোমরা দেখে নেবে আমাদের এখানে বয়সটা কি থাকতে হবে। দেখো তোমাদের বয়স থাকতে হবে 1 সেপ্টেম্বর 2004 থেকে 29শে ফেব্রুয়ারি 2008। কি বললাম? 1 সেপ্টেম্বর 2004 থেকে 29শে ফেব্রুয়ারি 2008। এটা কিন্তু কিসের বয়স? এটা হচ্ছে তোমার মেরে লাটলো 2025-এ যে ভ্যাকান্সিটা আসছে সেই বয়স, কিন্তু 2026-এর ভ্যাকান্সি তো রিলিজ করে দিয়েছে, তাহলে ওই অনুযায়ী ডেট মানে বয়সটা কি হবে? তো ওই অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থ আমি বলে দিচ্ছি, এক সেকেন্ড ধরো, ঠিক আছে? ওই অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থটা আমি বলে দিচ্ছি, এক সেকেন্ড রুকো ভাই, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? নতুন ছেলে, হ্যাঁ, যারা নতুন ছেলে, যারা মাধ্যমিক দিয়ে আছে, সেই সব ছেলেদের তো আবেদন করতে হবে, তাই না? তো তাদের জন্য তো ডেট এখানে তো অন্য করেছে, তো তোমাদেরকে বলে দিচ্ছি দাঁড়াও। কেননা এটা যে 2025-এর ই, কিন্তু তোমরা এটা শুধু এটা ধরে যদি তোমাদের এই যে ডেট অফ বার্থ তোমাকে বলছি, দাঁড়াও এক সেকেন্ড জুম করতে দাও আমাকে। এই যে তোমার 1 সেপ্টেম্বর, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এই যে 1 সেপ্টেম্বর, ঠিক আছে, এই 1 সেপ্টেম্বর এর পর থেকে তোমরা ডেট পাঠাতে হবে। 1 সেপ্টেম্বর মানে তোমার 2 সেপ্টেম্বর হলে হবে, 3 সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর হলেও চলে যাবে, ঠিক আছে? কি বললাম? 1 সেপ্টেম্বর 2004 থেকে, কি বললাম, ভালো করে ধ্যান দিয়ে শুনবে, এই যে 1 সেপ্টেম্বর, ঠিক আছে, 1 সেপ্টেম্বর 2004 থেকে তোমাদের এখানে লাস্ট বয়স দেবে। এটা কিন্তু ভাই 2025 হিসাবে দিয়েছে, হ্যাঁ, কিন্তু আমি 2026 হিসাবে বলছি, তোমরা ওই 26টাই কিন্তু কাউন্ট হবে, যেহেতু তোমাদের মাধ্যমিকে তোমাদের রেজাল্ট না থাকলে আবেদন করতে পারছো। 31শে ডিসেম্বর 2008, ঠিক আছে, এই যে 31শে ডিসেম্বর 2008-এর মধ্যে তোমার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে ডিওবি, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কি বললাম? ধ্যান দিয়ে তোমাদেরকে বারবার এত সুন্দর করে কেউ বোঝাবে না, তোমাদেরকে বুঝে দিচ্ছি ভাই, তোমরা একটু বোঝানোর চেষ্টা করো, বুঝলে? এই যে এক কথায় তোমার ডেট অফ বার্থ আমি বলছি 1 সেপ্টেম্বর 2004 থেকে 31শে ডিসেম্বর 2008-এর মধ্যে তোমার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে ডিওবি, তাহলে তুমি অবশ্যই আবেদন করে দাও ভাই, ওকে। এবার তোমার দেখে নাও বন্ধুরা, এখানে হাইট কত লাগবে। দেখো হাইট লাগবে এখানে ছেলে মেয়ে উভয়ের 157 সেন্টিমিটার, 157 সেন্টিমিটার, 157 সেন্টিমিটার, ওকে। চেস্ট তোমার যাই থাকবে 5 সেন্টিমিটার ফোলাতে পারলে হলো, কোনো অসুবিধা নেই, ওকে, নো টেনশন, ওকে। এবার দেখে নাও ছেলেদের রানিং করতে হবে। যখন ছেলেদের এখানে রানিং হবে 1.6 কিলোমিটার, মানে 1600 মিটার, যেখানে তোমাদের 6.5 মিনিট টাইমিং দেওয়া হবে, ওকে। আর এখানে উঠাক বৈঠক, ঠিক আছে, উঠাক বৈঠক হবে 20টা ছেলেদের, আর পুশ আপ হবে 15টা ছেলেদের, আর স্কোয়াট হবে সরি সিট আপ হবে 15টা, ঠিক আছে। Push up, sit up, squat মানে উঠাক বৈঠক যেটাকে বলছি, ঠিক আছে, 20টা। আর এখানে 1600 মিটার রান হবে ছেলেদের, 6 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। আর ফিমেলদের হবে 8 মিনিট টাইম থাকবে 1600 মিটারে, আর উঠাক বৈঠক হবে 15টা, পুশ আপ হবে 10টা, সিট আপ হবে 10টা। Doubt clear female? এবার দেখো এখানে এক্সাম প্যাটার্ন কি থাকবে এমআর এর। এমআর এ প্রথমে দেখে নাও, তারপরে এসএসআর এ বাদ করছি, ওকে, কথা বলছি। এখানে এমআর এ তোমার এখানে 50 নম্বরের কোশ্চেন হবে, 50 মার্কের, ঠিক আছে। যেখানে তোমার এখানে তোমাদের এখানে কি বলছে, মানে একটা কোশ্চেন 1 নাম্বার করে থাকবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে একটা কোশ্চেন 1 নাম্বার, এনে যে 2 নাম্বার, কোনটা 3 নাম্বার থাকে, কেন তোমার যেগুলো দেখবে তোমার এসএসডি পরীক্ষা হলো একটা কোশ্চেনে 2 নাম্বার ছিল, কিন্তু এখানে একটা কোশ্চেনে 1 নাম্বার করে, ঠিক আছে। এখানে তোমার দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ, মানে তোমার পরীক্ষা কি হবে, বাংলায় হবে নাকি হিন্দি হবে। দেখো হিন্দি আর ইংলিশে তোমার ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে, এটুকু বারবার বলে দিলাম। টাইম তোমাদের 30 মিনিট, যেহেতু তোমাদের 50 নম্বরের পরীক্ষা। তোমাদের এখানে সাবজেক্ট থাকবে সায়েন্স, ম্যাথ, জেনারেল অ্যাওয়ারনেস, এই তিনটে সাবজেক্ট থেকে কিন্তু তোমার কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। কি বললাম, এই 50 নম্বরের যে পেপারটা হবে এটা কিন্তু সায়েন্স, ম্যাথ আর জেনারেল অ্যাওয়ারনেস, এই তিনটে সাবজেক্ট মিলে তোমার কিন্তু পরীক্ষাটা হবে, কন্ট্যাক্ট করাবে, ওকে। এবার তোমার দেখে মধ্যে এসএসআর, ডবল এসএসআর, ঠিক আছে। এখানে তোমার 12ই পাস সায়েন্স থাকতে হবে, ঠিক আছে, এবং 40% প্রত্যেক সাবজেক্টে, এবং 50% তোমার কিন্তু নাম্বার হতে হবে, ঠিক আছে। সায়েন্সের একদম পিওর সায়েন্স যারা আছে তারা কিন্তু আবেদন করতে হবে, তাছাড়া পারবে না, ওকে। সায়েন্স ওয়ালারা কিন্তু আবেদন করবে অবশ্যই, তাছাড়া কেউ পারবে না, মানে আর্টস ওয়ালারা হবে না, আর্টস কমার্স। এখানে তোমার এক্সাম হবে 100 নম্বরের, 100টা কোশ্চেন হবে, 1 ঘন্টা টাইম থাকবে, ওকে। আর এখানে কিন্তু তোমাদের কোশ্চেন হবে 25টা হচ্ছে ইংলিশ, 25টা হচ্ছে তোমার সায়েন্স, বায়োলজি 25টা, আর তোমার এখানে 25টা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। 100 নাম্বার কিন্তু এক্সামটা হবে, ওকে। বারবার বলছি, কি বললাম, ইংলিশে থাকবে 25টা কোশ্চেন, 25 নাম্বারে 25 থাকবে তোমার সায়েন্সের কোশ্চেন, 25 থাকবে বায়োলজি থেকে, আর 25 থাকবে জেনারেল অ্যাওয়ারনেস। মেরে লাগলো। ডাউট ক্লিয়ার আশা করছি।
ডাউট ক্লিয়ার আশা করছি। ওকে, এবার তোমাদের দেখে নাও বন্ধুরা, এখানেও সেম ভাই, এখানেও সেম তোমাদের জয়েনিং, ঠিক আছে? এখানেও তোমাদের সেম জয়েনিং কিন্তু ডেট, ঠিক আছে? ডেট অফ বার্থটা তোমাদের এখানে সেম, 1 সেপ্টেম্বর 2004 থেকে 29শে ফেব্রুয়ারি 2008, এটাও তোমাদের সেম। এখানে কিন্তু 31শে ডিসেম্বর হয়ে যাবে, ঠিক আছে? 31শে ডিসেম্বর, কেননা এখানে যেহেতু ব্যাচ একসঙ্গে করে দিচ্ছে, 31শে ডিসেম্বর, ঠিক আছে? 31শে ডিসেম্বর 2008 সেম কিন্তু বয়স, কোয়ালিফিকেশন, রানও সেম, ঠিক আছে? আর তোমাদেরকে আরেকটা জিনিস বলছি, প্রথমে যে সিবিটি এক্সামটা হবে, তারপরে কিন্তু মাঠে যেয়ে আরেকটা কিন্তু এক্সাম হয়, সেটা অফলাইনে হয়, কিন্তু এই সেম প্যাটার্নে থাকে। ওকে, এটুকু বলে দিলাম, বোঝা গেল? আর ভাই এত কাটা যা কম যায় রে ভাই, 100-র মধ্যে 30, 20, 18 চাকরি পাই সবাই, কিন্তু বলে বিশ্বাস করতে হবে না। আমার একটা বন্ধু, মানে কি আমি ভাবিনি যে ওই Indian Navy এসে চাকরি পাবে ভাই, 18-তে না কত নাম্বার তুলেছিল ভাই, ঠিক আছে ভাই, মাথা খারাপ ভাই চাকরি ভাই। তোমাদের বলবো যে দাদা 18-তে কিভাবে চাকরি পাবে 100-র মধ্যে, আরে ভাই এটাই হচ্ছে বাস্তব। কারণ এখন কি জানো, ভালো ভালো ছাত্ররা কি হয় যে 4 বছর চাকরি বলে যাইতে চায় না, বুঝলা? দিয়ে তোমার সায়েন্সে ছাত্র খুব কম যায়, তোমার কম্পিটিশন কম হয়, সে লেদারা ছেলেগুলো যায়, কারণ স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্ররা ডবল মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিক দিয়ে চলে যায়, এতে বেশিরভাগ ছেলে, ঠিক আছে? তো ভাই ওসব বাদ পরে হবে, দেখে নাও। তোমাদের বয়স সেম থাকলো, আর সেম তোমাদের জয়েনিং প্রসেস ওই যে এমআর এর মতনই, এরকম সেই সেম ব্যাচ তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো আশা করছি তোমার ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো এক্সাম তোমাদের খুব জলদি হবে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। ওকে, তো ভিডিওর বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান ছিল। মধ্যে নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।